৭ নং দরবেশপুর ইউনিয়ন যুবদলের উদ্যোগে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নবগঠিত কমিটিকে ফুলের সংবর্ধনা প্রদান, দোয়া, মিলাদ ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। দরবেশপুর ইউনিয়ন যুবদলের সভাপতি শফিকুর রহমান স্বপনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শাহজাহান জাহিদের সঞ্চালনা এই সংবর্ধনা প্রদান করেন তারা। এই সময় উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদার ও পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া সহ রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নবনির্বাচিত কমিটির উপস্থিত সবাইকে ফুল দিয়ে বরণ করেন সবাই। ৭ নং দরবেশপুর ইউনিয়ন থেকে উপজেলা যুবদলের সদস্য নির্বাচিত হওয়ায় শাহজাহান জাহিদ, তসলিম হোসেন ও জহিরুদ্দিন বাবরকে ফুলের সংবর্ধনা প্রদান করেন এই সময়। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য সচিব বিপি বাহার, পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব ভাবলু, শাহ আলম শাহিন, উপজেলা বিএনপি সদস্য মনির হোসেন। এই সময় আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা যুবদলের সদস্য জাফর জমাদার, বিল্লাল হোসেন খোকন গাজী, পৌর যুবদলের সদস্য এ আর মিলন, আমজাদ হোসেন মিয়াজি, সোহাগ পাটোয়ারি, দরবেশপুর ইউনিয়ন যুবদলের প্রচার সম্পাদক আমজাদ হোসেন, ইউনিয়ন যুবদল নেতা জাহাঙ্গীর আলম মানিক, আব্দুস সোবহান, ইতালি প্রবাসী সাবেক ছাত্রনেতা মাকসুদুর রহমান সোহেল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জিয়াদুল ইসলাম সহ ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.